কিসের এগুলো? শঙ্খের।
আসার সময় ভিডিও করে নেবে।
যাচ্ছে বাবু, যাচ্ছে, আমার কথা শুনছে দেখ, তুই আমার কথা শুনিস? আয়। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এটা হচ্ছে নৌকালিকা, নাকি নৌকালিকা না, নৌকালিকা মন্দির, নাইকালি মন্দির, শঙ্করপুর থেকে আসার পথে।
নাইকালি নাই।
দেখো এখানে আমরা যাব, একটু দর্শন করে আসবো ঠাকুর। তারপর মন্দিরটা সেই দেখা যাচ্ছে। এবার আমরা ঘুরে ঘুরে পাশ থেকে সন্ধ্যাবেলা মনে হয় দেখ জল টলের ওই মন্দির।
মাকে ভালো করে প্রণাম করে নাও বাবা, বলো মা আমায় সুস্থ রাখো।
প্রণাম করো বাবা। চলো। তো আমরা পুজো টুজো দিয়ে চলে এলাম। তারপর প্রচন্ড ভিড় হয়েছে এখানে, দেখো কি বলে যাচ্ছে বাবা। দেখ পুকুর দেখ, চটপট হাঁটো, আমাদের বন্ধ অফিস টফিস কিছু একটা হবে, মানে মন্দির কেন্দ্রিক। তো এই ভেতরেই এসব তৈরি হচ্ছে, হয়তো কিছুদিন পরে এলে আবার এগুলো তৈরি হয়ে যাবে, হচ্ছে ব্যাপার। চলো এবারে দীঘার কিছু মুহূর্ত তোমাদের সাথে অন্তত বোঝার জন্য আমরা যাব। তো চলো দেখতে থাকো ভিডিও স্কিপ না করে। আর যাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি। তো চলো আমরা এখন রওনা দিচ্ছি কোথায় পাপা? দীঘা মোহনায়। তো তার আগে এই নদীগুলো থেমে গেছে এখানে, মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, তাই তো? সাগর পারে কি বিরহ মেনে নিতে। আমরা প্রায় চলে এসেছি।
প্যান্ডেল দেখ,
এটা হচ্ছে মাছের,
দেখো বন্ধুরা মোহনায় চলে এসেছি, দীঘা মোহনায়।
চিনতে পারছো?
মাছগুলো দেখো এখানে।
এটা পমফ্রেট, দেখছো? ওটাও চিংড়ি, বুঝছো?
এটা কি কাঁকড়া গো?
বড় ফ্রেম, এগুলো ভালো কাঁকড়া।
চলো এসো যাই।
না না, ইলিশ।
দেখো ওখানে শুরু হয়েছে প্রচুর দোকান। চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। আমি চেঞ্জও করে নিয়েছি। না হালকা
বানানো
দানা দেখো কত কিছু বিক্রি হচ্ছে মোহনা। আর মোহনা তোমাদের দেখাই, দেখো ওদিক থেকে নদী এসেছে, তাই তো এই সাগরে মিশেছে। হচ্ছে মোহনা।
কিসের এগুলো? শঙ্খের।
শাঁখ।
এটা হচ্ছে কড়ি, দেখো কত বড় বড় কড়ি।
এই আমার ছোটবেলায় না ওরকম হার ছিল, এই দেখো এরকম, এই দীঘা থেকেই মনে হয় কিনেছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর জমজমাটি একদম,
কত করে এগুলো?
প্রচুর ভিড় হয়ে গেছে দোকানে। সেই রেখে দিলাম,
এই যে ওই যে সমুদ্র ওদিকে চলে গেছে।
রোদও চলে গেছে, আর লাগবে না এখন।
এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি নদী, এটা সমুদ্র ওই যে।
গিয়ে কেমন মিশেছে আমরা দেখি। এখানে প্রচুর মাছের মাছের আড়ত আসলে এখানে বিক্রি হচ্ছে। এই ওই তো ওখানে সাগরটা, ওই তো ঢেউ হচ্ছে ওই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই
কত করে ফ্ল্যাগগুলো?
দেখি তোমার ড্রেসটা কেমন হয়েছে এবার দেখি। ছিবিছে কি ড্রেস উড়িছে ওইটা। এই ওটা আমি কিন্তু ভাসিয়ে দেবো সাগরে, বলে দিলাম। তোর বাবা ডগির দেখে হাসছে, ওই দেখ চুপি চুপি। আমি দেখতে পেয়েছি পেয়েছি। এই ঘোড়া চড়ছে, তাড়াতাড়ি চল। ডগি একটা বড় একটা ছোট খেলা করছে সাগরেই তো।
সূর্যাস্ত, সানসেট
সানসেট হচ্ছে দেখো, নিচে জলের ওইটা পড়ছে, ওই যে ভাল লাগছে।
সকালে তুমি দেখোনি, এখন দেখে নাও।
তা ওটা তো তুমি ওঠা, এটা তো এ।
চলো।
এখানে এইটা ধরে দাঁড়াবে। জি ভাই, দেখো ও আসার সময় ভিডিও করে নেবেন। ড্রেসটাও যেরকম আপনাদের, ঘোড়ার কালারটাও ভালো পেয়েছে।
হ্যাঁ, ঘোড়াটা বেশ ভালো। দেখো বন্ধুরা মোহনার প্রথমবার এটা আসলাম। তো দেখো ঢেউটা অনেকটা ওখানে পাতলা আছে, কারণ ওখান থেকেই তো নদীটা মিশে আর এখানে সাগরে মিশেছে। সূর্যাস্ত হচ্ছে, ওই যে ওরা ঘোড়া চড়ে ফিরে আসছে। হ্যাঁ হাসি কর, হয়ে গেছে।
জি ভাই, ওখানে যান। দাঁড়াও দাঁড়াও, ওগুলো আমাকে
এসো ঘোড়া, এসো এসো।
নাম রাজা।
ও তাড়াতাড়ি যাচ্ছে তো, ও ভয় লাগছে তো। যাচ্ছে বাবু যাচ্ছে, আমার কথা শুনছে দেখ, তুই আমার কথা শুনিস?
তিনবার চারবার ওকে রোজ মানে সাবান দিয়ে চান করাতে
বাবু দাঁড়া, বাবু দাঁড়া, বাবু দাঁড়া।
সবকিছু খায়।
দেখো মোহনাকে টাটা করে যেতে হচ্ছে।
এখানে আরো
তো আমরা যাই এবার, রওনা দিই। তো বন্ধুরা আমরা এই নেমে পড়েছি, এবার গাড়িতে উঠবো। তো চলো আর কি কি দেখাতে পারি তোমাদের, অনেক কিছু দেখালাম, তো আমরা অনেক কিছু দেখে ফেললাম। তো চলো আরও কিছু জিনিস, তো চলো কোথায় গেল তারা। আমরা ছবিও নিয়েছি, মানে একদম সি সাইডে, মানে সঙ্গে সঙ্গে ছবি দিয়ে দেয়, তো সেই ছবিও নিয়েছি।
তো সেখানে
চলো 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 আমরা উঠি এবার।
বন্ধুরা ওল্ড দীঘাতে চলে এসেছি, ওল্ড দীঘার উপর থেকে যাচ্ছি। এই দেখো, এই যেখানে বসার মনে হয় একটা আছে। আরে বাস প্রচুর, পুরো ওল্ড দীঘার মধ্যে যাচ্ছি। দেখো এই রাস্তার উপর থেকে প্রচুর গাড়ি, প্রচুর লোকজন এসেছে। মানে এখন তো পুরো ঘোরা সিজন, আর দীঘা তো জানোই সারা বছর সিজন।